নীরা সন্ধ্যাবেলা প্রতিদিন চা খায়, এখন প্রশ্ন হলো নীরারা কয় বোন? কথা বুঝতে পারছেন?
একটু বাংলায় ক্লিয়ার করুন।
ক্লিয়ার করতাম। নীরা সন্ধ্যাবেলা প্রতিদিন চা খায়, এখন প্রশ্ন হলো নীরারা কয় বোন?
আচ্ছা।
যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে 500 টাকা পুরস্কার আছে।
500 টাকা পুরস্কার করেন, সঠিক উত্তর দিতারলে।
500 টাকা পুরস্কার। হ্যাঁ, সঠিক উত্তর দিতে পারলে।
তবে দেই হেলানি দেব।
আচ্ছা, আমি একটু সহজ করে কই।
হ্যাঁ।
মনে করেন আমার নাম হচ্ছে নীরা। ঠিক আছে, আমি কি সন্ধ্যাবেলা গিয়া চা খাই।
হ্যাঁ।
তখন আপনি মনে হয় এটাই বুঝাইতেছেন যে আমার কয় বোন?
কয় বোন?
ঠিক আছে না? এটাই তো এটা করে
হ্যাঁ, হ্যাঁ।
এইটাই বুঝাইছি।
বুঝাইছো যে নীরা সন্ধ্যাবেলা চা খা,
আর নীরারা কয় বোন?
নীরারা কয় বোন?
এটা কন লাগবো। যদি এটা কইতে পারেন, এটা কইতে পারলে 500 টাকা পুরস্কার আছে।
আমি গেছি না।
আচ্ছা, কইতার বাম।
কইতার ভাই?
হ্যাঁ,
তাহলে কইছে না?
নীরা তো প্রতিদিন চা খা, নীরা তো একলাই খা, আমার ব্রেনে দোতাছে একাই।
একাই?
একলা, সিঙ্গেল।
নীরা সিঙ্গেল?
হ্যাঁ।
এক বোনই হি?
এক বোনই।
নিজেই?
নিজেই।
আর বোন নাই?
নাই।
এখন আমার প্রশ্ন আবারও ভালো করে বুঝেন।
হ্যাঁ।
নীরা সন্ধ্যাবেলা প্রতিদিন চা খায়, এখন প্রশ্ন হলো নীরারা কয় বোন? কথা ভালো করে লক্ষ্য করছেন, বুঝছেন?
বুঝতেছি।
তো আপনি বলছেন নীরারা এক বোন, মানে নীরা একাই, ঠিক আছে?
নীরা একাই।
আপনি কি কিছু বলতে পারবেন?
আমি বলবো যে আমার তো এই যে রুবেল যে উনি যেটা বলছে, ওনার সাথে মানে আমিও একমতই, মানে এরকমই হইতাছে।
হ্যাঁ।
চিন্তা ভাবনা করেই কইছি আমি।
যতটা ভাবতেছে হয়, ওনার কথাটাও রাইটই আছে।
রাইট আছে?
হ্যাঁ, ওনার
তাহলে তার মানে নীরা কয় বোন?
এক বোন, হ্যাঁ।
এক বোন। আপনিও কইছেন এক বোন।
এক বোন।
তাইলে আমার কথা ভালো করে বুঝেন, আমি আবার জিনিসটা আপনারা বলাই। নীরা সন্ধ্যাবেলা প্রতিদিন চা খায়, এখন প্রশ্ন হলো নীরারা কয় বোন?
এক বোন হইব।
আরে এক বোন।
এক বোন হইব। এক বোন হইব।
আপনি যত কথা কন,
আপনি বিষয়টা লক্ষ্য করছেন?
লক্ষ্য করছি আমি, অনেকক্ষণ চিন্তা ভাবনা করে দেখছি এক বোনই হয়।
এক বোনই হয়।
এক বোনই হয়।
আমরা ডিসিশনে আছো।
হ্যাঁ, এক বোনই হয় এটা।
আরে ঠিক আছে না, মানে যে নীরা সন্ধ্যাবেলা প্রতিদিন চা খায়।
হ্যাঁ। চা খায়।
এখন প্রশ্ন হলো নীরারা কয় বোন? আরে নীরারা এক বোনই হইব।
এক বোনই হইব।
হ্যাঁ, হ্যাঁ, এক বোনই হইব।
আমার কথাটা আপনারা বুঝতে হারছেন না এখনো পর্যন্ত।
500 টাকা লাগবো।
এই নয় যে লেহাড়া বালা করে যদি বালা করে আপনারা খেয়াল করুন, লক্ষ্য করুন, তাইলে কিন্তু আপনারা এটা বাইর করে আলতার ভাই।
আমরা বুঝছি নাকি বা? আমরা কি ছোট মানুষ নাকি?
যদি বুঝেন তাইলে উত্তর তো সঠিক হইছে না।
আমরা কি ছোট মানুষ? আরে, আমরা বুঝছি নাকি বা?
নীরা সন্ধ্যাবেলা প্রতিদিন চা খায়। এখন প্রশ্ন হলো নীরারা কয় বোন? এখন আপনিও কইছেন এক বোন, আপনিও কইতেছেন এক বোন, ঘুরাই ফেরায় আপনিও কইতেছেন একই বোন।
এক বোনই, এটা এক বোনই
আপনারা যদি বিষয়টা ভালো করে লক্ষ্য করুন, আপনারা শব্দটি যদি ভালো করে পড়ুন, তাইলে কিন্তু এটার উত্তরটা সঠিক বাইর হইব, বুঝছেন?
আচ্ছা, বারো হয়।
নাইলে সঠিক উত্তর বাইর হইতো না।
একটু বারো হয়।
বার হইতাম না, আপনি যদি উত্তর দিতারইন, 500 টাকা কারা আছে, উত্তর দিতারলে 500।
হইতাছে তো, আপনি 500 দেন না তো। হ্যাঁ, ঠিক আছে, 500
আরে, বাটপারি হইতাছে, এক বোনই হইব এটা।
আমরা এক বোন,
এক বোন হইব এটা।
হ্যাঁ।
এটা বাটপারি হইতাছে।
এক বোন, এক বোন কইছি না?
হ্যাঁ।
আচ্ছা, যদি আমরা
আচ্ছা, তাহলে আপনি কইন, আপনি হ্যাঁ, হ্যাঁ, কই দিন।
আমি কই দিতাম। আপনারা কই যাতেন না।
না,
আমি জানতাম আপনারা কই যাতেন না।
কই
এটা একটা বিশেষ প্রশ্ন মিয়া। এই দেখেন, নীরা সন্ধ্যাবেলা প্রতিদিন চা খায়। এখন প্রশ্ন হলো নীরারা কয় বোন? দর্শকবৃন্দ, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, তো আপনারা একটু কমেন্ট বক্সে লেখেন তো, নীরা সন্ধ্যাবেলা প্রতিদিন চা খায়, এখন নীরারা কয় বোন?
তাহলে আমরা কমেন্ট বক্স চেক করবো।
হ্যাঁ, অবশ্যই। আপনারা একটু কমেন্টে লিখে দেন, ওনারা কমেন্ট বক্সে যায় সঠিক উত্তর পাইবো।
ঠিক আছে।
ঠিক আছে,
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।